Welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো। আমি তো বৃষ্টি মাথায় নিয়ে চললাম লোনাভালার উদ্দেশ্যে ছেলের সাথে। এখনো বৃষ্টি হচ্ছে বাইরের দিকে টিপ টিপ করে। প্রথমেই বলবো লোনাভালা আসবে কেমন করে। এখানে ট্রেনে করে লোনাভালা স্টেশনে নেমে আসা যায়। অনেক ট্রেনই এই স্টেশন হয়ে যায়। ফ্লাইট ধরেও আসা যায়। নামতে হবে বম্বে অথবা পুনে এয়ারপোর্টে। মুম্বাই থেকে যদি আসে তাহলে নব্বই কিলোমিটার পথ, আর পুনে থেকে লোনাভালার দূরত্ব সিক্সটি ফাইভ কিলোমিটার। যারা লোনাভালা স্টেশন নেমে ঘুরতে চায় লোনাভালা, তাদের ওখান থেকেই অটো বুক করে বা কার বুক করে লোনাভালা পয়েন্টগুলো আরামসে ঘুরতে পারবে। আমরা যাচ্ছি বাই কারে মালাদ ওয়েস্ট থেকে লোনাভালায়। রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে মালাদ থেকে লোনাভালা যেতে সময় লাগবে আড়াই ঘন্টা।
What's up, Rishabh? Are you happy? <laughs> Mama, say hi.
আমি আছি পিছনে। লোনাভালা যাচ্ছি আমরা। লোনাভালা যাচ্ছি, কি আনন্দ।
লোনাওয়ালা যাচ্ছি এখন ওয়েস্টার্ন এক্সপ্রেস হাইওয়েতে। আমাদের এখনো লাগবে দু ঘন্টা মতন, তাই না? হ্যাঁ, দু ঘন্টা।
হ্যাঁ, পথে রয়েছি আমরা এখনো। আমরা আমাদের দু ঘন্টা লাগবে যেতে। দারুণ লাগছে যেতে এইসব পথে সকালবেলা।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই অটল সেতু পার করব। যে নদীর উপর দিয়ে সেই ব্রিজটা তৈরি হয়েছে, তো সেই ব্রিজের দূরত্ব কুড়ি কিলোমিটার। সেটা আমরা পুরোটাই পার করব, তার উপর দিয়েই যাব।
আমরা আছি অটল বিহারী বাজপেয়ী সেতুতে, যাচ্ছি লোনাভালা। লোনাভালা।
It's gonna give input. I think just before it becomes four lane, it will be there. I'm seeing so many lights now.
কত সুন্দর রাস্তা ইন্ডিয়ায়, এত সুন্দর রাস্তা, এত ফাঁকা রাস্তা সত্যি দেখিনি। অটল সেতুতে উঠে দেখলাম এত সুন্দর রাস্তা। আমাদের গাড়ি খুব জোর গতিতে চলেছে।
Toll plaza one kilometer.
এই সাইডে নবী মুম্বাইয়ের সব বাড়িঘর, এই যে সব নবী মুম্বাই, এটা সাইডে।
সুন্দর রাস্তা, মুম্বাই এত ফাঁকা রাস্তা দেখে তো অবাকই লাগছে। শেষ হয়ে গেল আমাদের অটল সেতু, কুড়ি কিলোমিটার এই অটল সেতু। এবার আমাদের সামনে থামতে হবে। অটল সেতু দিয়ে আমরা পার করে চলে এলাম, লোনাভালার দিকে যাচ্ছি এবার।
So just see the map if there's any deviation.
No.
Because if we get a wrong direction, that's not smart.
কি সুন্দর লাগছে, দুপাশে পাহাড়,
Straight, straight. Then one point six kilometers, take the left.
Ah, that's yes.
ভারী সুন্দর লাগছে এই জায়গাটা।
How hungry are you on a scale of ten?
Huh?
How hungry are you on a scale of ten?
Uh,
পাহাড়, পাশে পাশে
okay.
Huh?
রাস্তা,
Okay. <laughs> This is like yes.
Okay.
How hungry are you? Yes.
On which Changas?
কত বড় বড় বিল্ডিং রাস্তার পাশে। কত কিছু দেখলাম লোনাভালা যেতে যেতে।
Left side দেখো Statue of Liberty.
Liberty.
O, statue of liberty বানাচ্ছে, যেতে কিন্তু দারুণ লাগছে। রাস্তা একদম ফাঁকা আর রাস্তাটাও সুন্দর, খুব ভালো লাগছে এই রাস্তায় চলতে।
So just see if you want to eat anywhere nearby.
Huh?
আকাশে মেঘের খেলা, চলেছি আমরা লোনাভালা। চারপাশের এই দৃশ্য দেখতে অপূর্ব লাগছে, কি অপূর্ব মনোরম দৃশ্য দেখছি আমরা। যারা লোনাভালা স্টেশন হয়ে আসবে তাদের তো ওখানে হোটেল নিয়ে থাকতে হবে, তো তারা একদিন থাকুক আর দুদিন থাকুক, তাদের জন্য ছোট বড় নানান রকম হোটেল স্টেশনের আশেপাশের দিকেই আছে, তো তারা তাদের সাধ্যের মতন সেখানে হোটেল পেয়ে যাবে।
টানেল আসছে সামনে, এই যে এবার আমরা টানেলের মধ্যে প্রবেশ করলাম। ওয়াও, কি সুন্দর লাগছে! ও দারুণ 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 লাগছে। টানেল, টানেলের মধ্যে আছি আমরা, লোনাভালা যাচ্ছি। যেতে যেতে এই টানেলটা পড়লো, অসাধারণ লাগছে।
এই টানেল দিয়ে বাইরে বেরিয়ে গেলাম। বাহ, লোনাভালা ছত্রিশ কিলোমিটার বাকি আছে এখনো। লোনাভালা আর বিশ কিলোমিটার আছে।
एक और टनल है यहाँ पे।
লোনাভালা আসার বেস্ট সিজন হচ্ছে জুলাই আগস্ট। এই সময় এলে বৃষ্টির সিজন, আর তখন ওয়াটারফলসগুলো দেখতে খুব ভালো লাগে।
পাশের পাহাড়টা কত সুন্দর।
অন্য সময় অফ সিজনেও আসা যায়, কিন্তু ওয়াটারফলসে তখন অতটা জল দেখতে পাওয়া যায় না। কিন্তু এখানকার সৌন্দর্যই হচ্ছে আলাদা, মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগে।
One, one Oh my.
আমরা অনেকটা দূর চলে এসেছি। এবার আমাদের ব্রেকফাস্ট করতে হবে বলে পার্কিং এর জায়গা খুঁজছি। ওই যে কেএফসিও দেখা যাচ্ছে, সবাই পার্কিং এর জন্য গাড়ি ঘোরাচ্ছে।
First.
আমরা অনেক সকালে বেরিয়েছি, এবার একটু ব্রেকফাস্ট করতে হবে, তাই গাড়ি থেকে নেমে গেলাম। যে ব্রেকফাস্টের জন্য ওরা এগোচ্ছে, এখানে অনেক গাড়ি, সবাই ব্রেকফাস্টের জন্য নেমে গেছে গাড়ি নিয়ে। চলে এলাম আমরা ফুড কোর্ট এরিয়ায়। এই সবাই এখানে সব ব্রেকফাস্ট করার জন্যই সবাই এসে গেছে। ফুড কোর্ট Restaurant সব এখানে রয়েছে, অনেক লোকের আনাগোনা।
You want more?
এই যে এখান থেকেই আমাদের ব্রেকফাস্ট করতে হবে, তাই এখান থেকে নেবো আমরা। আমাদের দেরি হয়ে যাচ্ছে, গাড়িতে গিয়েই খাবো।
হ্যাঁ, दाबेली, पापड़ी और
আমরা এখান থেকে দেখি যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবো।
हाँ, तो
বেশ রয়েছে পাপড়ি চাট।
एक दाबेली कर दो।
কোনটা দাবেলি?
এটা দাবেলি।
ও, দাবেলি না, কামাই করছে তাই দাবেলি।
মাইক লাগানো, শুনতে পাবে অল্প? তুই কেন মাইক this না? অডিও তোমার voice. Here it is well.
সবাই এখান থেকে নিয়ে খাচ্ছে। এই যে দাবেলি।
আমাদের ব্রেকফাস্ট এই যে নিয়ে এলাম দোকান থেকে, এবার গাড়িতে করে খাবো। এখানে দুটো মটকা ঝটকা আছে, ছাঁচ বলে ওটাকে, ওখানে রাখলাম। এটা আরো খাবার আছে, আরো এগুলোই নিলাম। একটা হচ্ছে দাবেলা এটা, আর এটা হচ্ছে কচুরি, এগুলো নিলাম। আর ওরা কোক নিল, বিস্কিটও আছে। এগুলোই সকালে ব্রেকফাস্ট আমাদের হয়ে যাবে। আমরা গাড়িতে করেই খাবো বলে সব নিলাম এই সবগুলো। এগুলো এখন গাড়িতে বসে খাবো। আমরা ব্রেকফাস্ট করে এবার যাচ্ছি, আর লোনাভালা বেশি দূর নেই, বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে। এখানে অনেকগুলো হেয়ার পিন আছে, ঘুরে ঘুরে যেতে হবে।
You see?
সুন্দর রাস্তা,
Huh?
This one is only way now.
My own thing, you know, just you take a U-turn.
That's no you.
পাশে কত পাহাড়।
Then we'll just change the plan to Pune.
Just see how
Yeah, sorry. Correct, correct, wrong.
Lonavala যাওয়ার রাস্তাটাই অসাধারণ, এত ভালো লাগে যাচ্ছি যে একদম জার্নি মনেই হয় না। একের পর এক পাহাড় এসে যাচ্ছে আর সৌন্দর্য যেন আরো বেড়ে যাচ্ছে। লোনাভালা যাওয়ার এই যাত্রাটাই মানে অসাধারণ লাগে। গিয়ে তো দেখবোই অনেক কিছু, কিন্তু চলতে চলতে যে যত দৃশ্য দেখছি সৌন্দর্য অসাধারণ লাগছে। সাথে আমাদের ঋষভ খুব সুন্দর গাড়ি চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ছেলে বসে রয়েছে আনন্দে, আমরা খুব আনন্দেই যাচ্ছি।
খুব সুন্দর।
আর ও খুব সুন্দর গাড়ি চালাচ্ছে, সঙ্গে এত অপরূপ সৌন্দর্য রাস্তার দুপাশে পাহাড় আর পাহাড়। সিকিমে গেলাম একরকম, আর এই দিকটায় অন্যরকম পাহাড়।
Enjoy her now wrong impression of her. So
আমাদের টার্ন নিতে হবে, টার্নিং পয়েন্ট আগে। টার্ন নেওয়ার জায়গাগুলো অসাধারণ লাগে পাহাড়ের পাশ দিয়ে।
Inside the city.
Lonavala আর আট কিলোমিটার বাকি আছে।
এবার বলি কতদিন এখানে ভালো করে ঘুরে বেড়ানো যায়। দু তিন দিন হলে ভালো করে ঘুরে বেড়ানো যায়, না হলে দুদিনেও মেন মেন পয়েন্টগুলো ঘুরে দেখা যায়।
Stop.
ওই দূরে দেখা যাচ্ছে একটা বড় পাহাড়।
अभी समझ आया।
I do hundred percent.
Mint
Lot of variables.
আরেকটা টানেল এসে গেল, এই টানেলের মধ্যে গেলাম।
Well, life is only like that. Can't effective reasoning cannot be.
Lonavala যেতে যেতে অনেকগুলোই টানেল পড়লো।
Fuck, I can't see the other people.
Hello. Hello.
কত গাড়ি,
Yeah, yeah, uh, so I had a booking under the name of Sona for today. Uh, can you check if it's there? I booked through the direct website.
ও কি সুন্দর লাগছে।
S O U N A K. Everyone will go back.
যেতে যেতে কত গাড়ি Jam করে দাঁড়িয়ে
The V I P will also go back, no?
Are you sure it's V I P thing?
রয়েছে
Huh? Of course, no, why
Are you sure?
সাইডে।
else would they do this?
আমাদের গাড়ি ছুটেছে,
I thought you were going to Poland.
এসে গেছি আমরা প্রায়।
No, I think ten twenty percent also, no?
thirty, forty. No, actually, yeah, twenty, you're right.
ten minutes.
Now thirty minutes.
thirteen. এইখানে আমরা একবার খেতে আসলাম, তোর খাইনি, মনে পড়ছে?
When you...
Very close to Mom and Dad, no?
Uh, <laughs>
Yeah. What Rishabh will do to us?
I don't know.
আমরা অলমোস্ট কাছাকাছি এসেই গেলাম।
That is overweight. Obese is above thirty.
No, check Google.
So I am obese.
আর অনেক jam, যে জন্য আমাদের
I am overweight.
Check, check Google.
একটু সময় লেগে গেছে।
There is no difference between overweight and obese in B M I. I'm saying that.
You check, you check Google.
No, I'm I'm asking.
About. Uh,
এসে গেছি আমরা এই যে রিদম হোটেলে, লোনাভালা। এন্ট্রি করছি ভেতরে।
Exit only. This is exit only.
huh?
This is exit only. Go, go front.
Parking.
Right.
এই যে আমাদের হোটেল, ফাইভ স্টার হোটেল। এটা হোটেলের ভেতরের দিকে সাইডটা। এই যে এই যে আমাদের হোটেল।
ভেতরের দিকটা যাচ্ছি এবার আমরা। আমরা এখন রিসেপশনে এসেছি, রুমে যাব চাবি নিয়ে। কত সুন্দর সাজানো হোটেলের মধ্যে। এগুলো সব পিতলের, কি সুন্দর, পুরোনো যুগের মডেল এগুলো। কত সুন্দর ফুল গাছ। এখানে সুইমিং পুলও আছে।
এখানে উইকেন্ডেতে অনেকেই আসে তার ফ্যামিলি নিয়ে বা বন্ধুরাও আসে। এখানে দুদিনের জন্য একটু আরাম করে যায় নিজেদের মনকে ফ্রেশ করার জন্য।
এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি।
হোটেলের কার্নিশেও হ্যাঙ্গিং প্ল্যান্ট দেখে খুবই ভালো লাগলো। এখানে ফান সিটি, সেখানে সবাই খেলছে।
চলে এলাম আমাদের রুমে। এই যে এখানে একটা সোফাও রয়েছে, এই যে আমাদের বেড, এই যে রুম পুরো দেখাচ্ছি। এখানে একটা টিভিও রয়েছে, সুন্দর স্টাডি টেবিলও রয়েছে। এখানে কোনো কাজ করতে চাইলে করতে পারবে।
This is not the room which I booked. Why do I feel so?
যে এই দিকটা সব চাটা বানাতে পারবে, কেটলি রাখা রয়েছে, ওয়াটার বটল, গ্লাস, বেসিন। এখানে একটা এই যে ওয়াশরুম, বেশ সুন্দর। এই যে এখানে বসে স্নান করতে পারবে, এর জন্য আলাদা রুম রয়েছে।
এখানে রয়েছে সোপ, বডি ওয়াশ আর শ্যাম্পু।
স্নানঘর, টাওয়ালও দেওয়া রয়েছে, সুন্দর বেসিন, হেয়ার ড্রায়ারও রয়েছে। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। ফোনও রয়েছে, যদি কেউ ফোন করতে চায় বাথরুমে বসে, তার জন্য ফোনও রয়েছে। সুন্দর। এখানে একটা বড় আলমারি রয়েছে।
You should wear irresponsible about this. Shit.
এই যে এখানে অনেক কিছুই রয়েছে,
You
চপ্পলও রয়েছে। এখানে বিয়ের অনুষ্ঠানও হয়, তার জন্য এই যে এখানে লকারও রয়েছে, যদি কারোর দরকার হয় লকারও ইউজ করতে পারবে। ড্রয়ারও রয়েছে। বাহ, সুন্দর সুন্দর একটা Wardrobe রয়েছে।
Yeah, it's fine.
দেখি এর মধ্যে কি আছে।
You wouldn't have to stand
বাহ, এর মধ্যে ফ্রিজও আছে।
because he's seeking space and
এই যে এটা fridge,
that small, small things, man. The shower ka that strength.
এই যে fridge, ওয়ার্ড্রপের মধ্যে fridge.
Five stars ka shower and rest anywhere you come uh, compare.
যদি কারো কিছু খাবার রাখার ইচ্ছা হয় তাহলে এই
It's different quality, man. Like their shower.
ফ্রিজে রাখতে পারবে। বাহ, সুন্দর ব্যবস্থা। বসে যদি ল্যাপটপে কেউ কাজ করতে চায় করতে পারবে। আর এই দিকটায় আছে ব্যালকনি, আমি যাচ্ছি সেদিকে। এখানে দুটো জলের বোতলও দিয়েছে, সুন্দর ব্যবস্থা রয়েছে, চার্জিং পয়েন্টও রয়েছে, আমি চার্জ দিয়েছি। আর এই যে ব্যালকনি, দুটো চেয়ার পাতা রয়েছে, একটা টেবিলও রয়েছে। সুন্দর চারপাশটা বেশ গাছ দিয়ে। এই যে রুমগুলো, একটা ফাইভ স্টার হোটেল। এই যে সবাই সুইমিং করছে। পাশের রুমের ওই যে ব্যালকনি, পাশের দিকের রুমগুলো। আর এই যে সুইমিং পুলে সবাই সুইমিং করছে। আমরাও এলাম এই আধ ঘন্টা আগে, দেখি আমরা যদি সুইমিং করতে পারি তো, ছেলেরা যদি যায় তো করব। যারা আগে এসেছে তারা ওই যে আগে গিয়ে সুইমিং করছে। খুব ভালো জায়গায় রয়েছে হোটেলটা, আমাদেরও খুব ভালো রুমে পেয়েছি আমরা। খুব ভালো লাগছে এসে এখানে। আমার প্রকৃতির মাঝে আমার খুব থাকতে ভালো লাগে, আর সেরকমই একটা হোটেল নিয়েছে ছেলে, আমার তো খুবই ভালো লাগছে।
সুন্দর মনোরম পরিবেশ তো দেখালাম, তো এবার জেনে নেব এখানে কি কি দেখার জায়গা আছে। এখানে দেখা যাবে Lonavala lake, tiger point, Ramchi উদ্যান, Khandala point, Narayani temple, Karla caves, Bhushi dam, wax museum, Ramchi fort trekking point, Rajmachi view point, Lohagad fort, এরকম অনেক দর্শনীয় জায়গা রয়েছে। তো বন্ধুরা, তোমরা দু তিন দিন হাতে করে নিয়ে এইসব জায়গাগুলো ভালো করে দেখো। সময় কম থাকলে সব পয়েন্টগুলো হয়তো দেখা যাবে না, কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা এরকমই আমার সাথে থেকো। ধন্যবাদ।